Hojrot shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের নাওশাদ ম্যাজিস্ট্রেট স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি বিনা নোটিশে যারা বাথরুমের ক্লিনার রয়েছেন তাদেরকে চেকিং করার জন্য, কেননা এই সমস্ত বাথরুম ক্লিনার, এই সমস্ত বাথরুমের আশেপাশে যারা কর্মচারী ছিলেন তারা দীর্ঘদিন যাবৎ প্রবাসী এবং যাত্রীদের কাছ থেকে বকশিস আদায় করতে মানে করে নিতেন। কেন করে নিতেন? বাথরুমের ভিতরে টিস্যু থাকতো না, তাদের কাছে টিস্যু চাইলে তারা এর বিনিময়ে তারা বকশিস চাইতো। এবং পাশাপাশি এয়ারপোর্টের ভিতরে অনেক প্রবাসীরা নতুন করে বিদেশে যাচ্ছে বা যারা পড়ালেখা জানে না, তারা বিভিন্ন ফর্ম ফিল আপ করার জন্য কিছু কিছু লোক দাঁড়িয়ে থাকতো কলম হাতে নিয়ে, আমি পূরণ করে দেই বলে, এবং তারা পরবর্তীতে মোটা অঙ্কের টাকা দাবি করতেন। এদের বিরুদ্ধে নাওশাদ ম্যাজিস্ট্রেট স্যার তিনি কিন্তু প্রতিনিয়ত অভিযান চালিয়ে গেছেন এবং এরই প্রেক্ষাপটে আমরা তা স্যারকে ধন্যবাদ জানাই। এয়ারপোর্টে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, আপনারা কিন্তু চাইলে গোটা এয়ারপোর্টটাকে এভাবে কঠোর নজরদারির ভিতরে রেখে যাত্রী এবং প্রবাসীদেরকে উপহার দিতে পারেন। এর দ্বারা যেরকম আপনারা অনেক প্রশংসার দাবিদার হবেন এবং পাশাপাশি আপনাদের ডিউটিও কিন্তু পরিপূর্ণভাবে পালন করা হবে। পাশাপাশি আমরা বিশ্বে যারা যাত্রী আসবে এবং যাবে সবার নজরে হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টটা একটি ভালো মানদণ্ডের ভিতরে গিয়ে পৌঁছাবে।